সৃষ্টির প্রথম মানুষ। তারপর ঈশ্বর বললেন, আমরা আমাদের মতো করে এবং আমাদের সঙ্গে মিল রেখে এখন মানুষ তৈরি করি। তারা সমুদ্রের মাছ, আকাশের পাখি, পশু, বুকে হাতা প্রাণী এবং সমস্ত পৃথিবীর উপর রাজত্ব করুক। পরে ঈশ্বর তার মতো করেই মানুষ সৃষ্টি করলেন। হ্যাঁ, তিনি তার মতো করেই মানুষ সৃষ্টি করলেন। সৃষ্টি করলেন পুরুষ ও স্ত্রী লোক। ঈশ্বর তাদের আশীর্বাদ করে বললেন, তোমরা বংশবৃদ্ধির ক্ষমতায় পূর্ণ হও আর নিজেদের সংখ্যা বাড়িয়ে পৃথিবীতে ভরে তুলো এবং পৃথিবীকে নিজেদের শাসনের অধীনে আনো। এছাড়া তোমরা সমুদ্রের মাছ, আকাশের পাখি এবং মাটির উপর ঘুরে বেড়ানো প্রত্যেকটি জীবন্ত প্রাণীর উপরে রাজত্ব করো। এরপর ঈশ্বর বললেন, দেখো, পৃথিবীর উপরে প্রত্যেকটি শস্য ও শাকসবজি যার নিজের বীজ আছে এবং প্রত্যেকটি গাছ যার ফলের মধ্যে তার বীজ রয়েছে, সেগুলো আমি তোমাদের দিলাম। এগুলোই তোমাদের খাবার হবে। পৃথিবীর উপরের প্রত্যেকটি পশু, আকাশের প্রত্যেকটি পাখি এবং বুকে হাতা প্রত্যেকটি প্রাণী, এক কথায় সমস্ত জীবন্ত প্রাণীর খাবারের জন্য আমি সমস্ত শস্য ও শাক সবজি দিলাম। আর তাই হলো। ঈশ্বর তার নিজের তৈরি সব কিছু দেখলেন, সেগুলো সত্যিই খুব চমৎকার হয়েছিল। এইভাবে সন্ধ্যাও গেল, সকালও গেল, আর সেইটাই হলো ষষ্ঠ দিন। এইভাবে মহাকাশ ও পৃথিবী এবং তাদের মধ্যেকার সব কিছু তৈরি করা শেষ হলো। ঈশ্বর তার সব সৃষ্টির কাজ 6 দিনে শেষ করলেন। তিনি সপ্তম দিনে সৃষ্টির কোনো কাজ করলেন না। এই সপ্তম দিনটিকে তিনি আশীর্বাদ করে নিজের উদ্দেশ্যে আলাদা করলেন, কারণ ওই দিনে তিনি কোনো সৃষ্টির কাজ করেননি।